অন্যান্য বছরের মতো এই বছরও আরকে নগর স্থিত ত্রিপুরা স্টেট রাইফেলসের সেকেন্ড ব্যাটালিয়নে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়েছে। এদিন বিভিন্ন আগ্নেয়াস্ত্র বিশ্বকর্মার সামনে রেখে পূজা করা হয়েছে। অন্যান্য বছরের মতো চিরাচরিত প্রথায় বিভিন্ন অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রগুলো এদিন বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে ঠাকুরের সামনে রেখে পূজা করা হয়েছে। এই ব্যাটালিয়ন স্থাপিত হওয়ার পর থেকেই এখানে এই অস্ত্র পূজা হয়ে আসছে। বিশেষ করে বিশ্বকর্মা পূজার দিন এই অস্ত্র পূজাও সংঘটিত হয়। এদিন কর্মরত টিএসআর জওয়ানরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যাতে বিশেষ মুহূর্তে অস্ত্রগুলো সঠিকভাবে জওয়ানদের সহায়তায় সচল থাকে এবং কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, আধ্যাত্মিক চিন্তাভাবনা থেকেই এই অস্ত্র পূজা তথা বিশ্বকর্মা পূজা হয়ে আসছে আরকে নগরস্থিত টিএসআর সেকেন্ড ব্যাটালিয়নে। প্রতি বছর টিএসআর সেকেন্ড ব্যাটালিয়নে এই বিশ্বকর্মা পূজার দিন অস্ত্র পূজাকে কেন্দ্র করে জওয়ানদের মধ্যে অত্যন্ত উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন জওয়ানদের পাশাপাশি জওয়ানদের পরিবারের সদস্য সদস্যরাও এই পূজাতে অংশগ্রহণ করেছেন। জওয়ানরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা পূজা এবং কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। উল্লেখ্য, গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে টিএসআর সেকেন্ড ব্যাটালিয়নে এই বিশ্বকর্মা পূজার দিন যে অস্ত্র পূজা করা হয় তাকে কেন্দ্র করে অত্যন্ত উৎসাহ পরিলক্ষিত হয়।
অ্যাকচুয়ালি আমরা তো এটা বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে পূজা আয়োজন করা হয়েছে। তা আমরা বিশ্বকর্মা পূজা এটা প্রত্যেকবারই করি, কারণ এটা যাতে আমাদের অস্ত্র অস্ত্রের ব্যাপার আছে, আমাদের দেশের এটা যুদ্ধের ব্যাপার হ্যাঁ আছে, তো সেই জন্য আর কি অস্ত্রটা বিশেষ করে বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্রটার বিশেষ মেন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ আমাদের দেশের এটা দেশ বিদেশের ব্যাপার আছে, যুদ্ধের ব্যাপার আছে। তো এই ঠাকুর কাছে প্রার্থনা করি যে অস্ত্র যাতে আমাদের কোনোদিনও হ্যাঁ মানে কোনো খারাপ না হয় বা সবসময় যাতে সচল থাকে, এটাই এটাই আমি প্রার্থনা করি ঠাকুর কাছে। এই জন্যই পূজাটা প্রত্যেকবার, বিশেষ করে আমাদের ক্যাম্পে এই বিশ্বকর্মা পূজাটা প্রত্যেকবার করা হয়।
প্রতি বছরে আমার সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআরে বিশ্বকর্মা পূজা পালিত হয়, কারণ আমরা বিশ্বকর্মার জিনিস নিয়ে আমরা চলাফেরা করি। আপনাদের মতো এই যেমন যেমন মাইক ইয়ে সাংবাদিকের কাজ, তদ্রূপ আমরাও সেই রকম আমরা বাবা বিশ্বকর্মার জিনিসপত্র নিয়ে আমরা চলাফেরা করি।
কত বছর ধরে এখানে পুজো হচ্ছে?
আজকে চৌত্রিশ চৌত্রিশ বছর, তেত্রিশ চৌত্রিশ।
কেমন লাগছে পুজোর দিনটা আসতে?
খুব ভালো লাগছে। এই পূজাটার অপেক্ষা আমরা থাকি, কারণ আমরা বিশ্বকর্মার জিনিস নিয়ে আমরা থাকি, তার জন্য আমরা এই পূজার অপেক্ষা থাকি।
মূলত আমরা সবসময় প্রতি বছর আমরা যে হাতিয়ারটা আমরা নিজের ইয়ে হিসাবে আমরা ইউজ করি, তাই আমরা পূজা প্রতি বছর করি। প্রতি বছর আমরা এই আমরা অস্ত্রটা ইয়ে করি, পূজা করি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
ভগবান ভগবান কাছে আমরা প্রার্থনা করি যাতে আমরা কোনো কিছু বিপদে কোনো কিছু আমরা উদ্ধার করি।